আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে যে কলিং আপডেট, বর্তমানে ইউটিউবে সার্চ করলেই আপনি কলিং বিষয়ে নানান রকম আপডেট নিউজ পেয়ে যাবেন। আগস্ট মাস, এই সামনের মাস আগস্ট মাস থেকে কলিংয়ের মেডিকেল স্টার্ট হচ্ছে বা আগস্ট মাসে হচ্ছে কলিং চালু হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমাদের পাসপোর্ট জমা দিয়ে যান আমাদের কাছে, ভিসা হওয়ার পর পেমেন্ট দিবেন। অনেক বিভিন্ন রকম নিউজ। বিষয়টা হচ্ছে মূল 2 বছর যাবৎ কিন্তু আমরা যারা ব্যবসা করি শুধু ওই ভিডিওগুলোই হচ্ছে করে যাচ্ছি। যারা আমাদের কাছে পাসপোর্ট দিয়ে যায় তাদের পাসপোর্টগুলো আমরা আটকে রাখতেছি, তাছাড়া কিন্তু আর কোনো কিছুই করতে পারতেছি না। যারা পাসপোর্ট নিয়ে যাচ্ছে আবার তাদেরও কিন্তু আমরা পাসপোর্ট দিয়ে যাচ্ছি। তো এই ক্ষেত্রে কি মাঝখানে শুধু ক্লায়েন্টগুলোই হচ্ছে বিভ্রান্তি হয়, যেমন পাসপোর্ট দেয়া, পাসপোর্ট নেয়া, আবার অনেকে হচ্ছে পেমেন্টও করে ফেলতে পারে, মানে পেমেন্টও করে ফেলছে যে মালয়েশিয়াতে কলিং খুলে যাচ্ছে, আমি আগে জমা দিলে আগে ভিসা পাবো। তো আপনার খেয়াল রাখতে হবে ভাই, সরকারি কোনো ওয়েবসাইটে, সরকারি কোনো প্রতিষ্ঠানে বা টিভি চ্যানেলগুলো কিন্তু এই খবরটা নিউজ করতেছে না, কাভার করতেছে না। কারণ তাদের কাছে 100% কোনো ডকুমেন্টস বা 100% কোনো কিছু ছাড়াই হচ্ছে তারা নিউজ করে না। আপনার 100% ইনফরমেশনটা যখন পায় তখন হচ্ছে গিয়ে তারা নিউজ করে, তাছাড়া কিন্তু তারা একটা নিউজ পাবলিশ করে না। যেমন Bangladesh high commission of Malaysia, বাংলাদেশে মালয়েশিয়াতে যারা যে আমাদের বাংলাদেশে হাই কমিশন আছে ওইখান থেকে কিন্তু আমরা নোটিশ আকারে পেয়ে যাই, আমরা কিন্তু একটা নোটিশ পেয়ে যাই যদি কোনো কিছু হয় মালয়েশিয়ার বিভিন্ন বিষয় নিয়ে। তো ওইখান থেকে নিউজ পাওয়ার আগ পর্যন্ত বা বাংলাদেশের যে মালয়েশিয়া হাই কমিশন আছে আমাদের মালয়েশিয়ার বাংলাদেশে অবস্থান করতেছে, ওই হাই কমিশনও কিন্তু নোটিশ আকারে তারা দিয়ে থাকে। যেমন দেখুন না, গত 2-4 দিন আগে যে মাল্টিপল এন্ট্রি ভিসাটা চালু হয়েছে বা আমাদের জন্য চালু করছে, তারা কিন্তু ওইখানে কিন্তু আপনার নোটিশ আকারে দিয়ে দিছে বা ঘোষণাপত্র দিয়ে দিছে। ওই রকম কোনো ঘোষণাপত্র ছাড়া বা ডকুমেন্টস ছাড়া আপনারা কেউ হচ্ছে পাসপোর্ট জমা দেওয়ার দরকার নাই। অনেকেই নিউজ করতেছেন যে 100% খুলে যাচ্ছে আগস্টে, আসলে তাদের কাছে কি কোনো ডকুমেন্টস আছে? আমার তো মনে হয় নাই। কারণ হচ্ছে অরিজিনাল নিউজটা হচ্ছে আগস্ট মাসের 11 তারিখ বাংলাদেশ সরকার মালয়েশিয়াতে আসতেছে মিটিং করার জন্য, যে ওয়ার্ক পারমিট বা কলিং ইস্যু, আরও যে 14 বা 30 জন যে জঙ্গির ইস্যু, আরও বিভিন্ন রকম ইস্যু নিয়ে হচ্ছে তারা আলোচনা করবে মালয়েশিয়া সরকারের সাথে।
তো এক্ষেত্রে শ্রম বাজারটাও হচ্ছে আছে ওইখানে উল্লেখ করা, বা তারা ওইটা নিয়ে মীমাংসা করার চেষ্টা করবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে উল্লেখযোগ্য, যেটা হচ্ছে ডক্টর আসিফ নজরুল এখানে কিন্তু স্যার বলে দিছে সরাসরি, মালয়েশিয়ার সরকার চাচ্ছে সিন্ডিকেট, আর বাংলাদেশ সরকার চাচ্ছে না যে সিন্ডিকেট হোক। কারণ আগের বিগত সরকার যারা ছিল তারা কিন্তু সিন্ডিকেটের মাধ্যমে কলিংটা ওপেন রাখছিল বা খুলছিল। এখন যদি তারা আবারও কলিংটা চালু করে এইভাবে, তখন তারাও কিন্তু ফেসে যায়। তাদের প্রতি আঙ্গুলটা উঠে যে আগের সরকার না হয় তারা খারাপ ছিল বা তারা দুর্নীতিগ্রস্ত ছিল, এখন তো বর্তমান সরকার ভালো, তাহলে এখন কেন সিন্ডিকেট নিয়ে খুলবে? এই বিষয়টা কিন্তু উল্লেখযোগ্য একটা বিষয়, যার কারণে মালয়েশিয়ার শ্রম বাজারটা অনেকটাই পিছিয়ে পড়তেছে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো যারাই বলেন ভাই পাসপোর্ট জমা দেন বা পাসপোর্ট আপনারা দিয়ে আসতেছেন, তাদের একটু সতর্ক হওয়া উচিত। যদি মালয়েশিয়ার সরকার খুলে, আমরা চাই মালয়েশিয়ার শ্রম বাজারটা উন্মুক্ত হোক, তখন আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তার আগে কেউ পাসপোর্ট জমা দেন না। আর হ্যাঁ, আগস্ট মাসে কিন্তু কলিং খুলতেছে না, এটা লেখা রাখেন আপনারা, বুঝছেন? আগস্ট মাসে ওইরকম কোনো কিছুই হচ্ছে না। বাংলাদেশ সরকার আগে যাক পোশাক মিটিং করুক, তারপর হচ্ছে ঘোষণা আসতে পারে। তবে কেউ ওইরকম নিউজ দিতে পারবে না যে 100% খুলে দিচ্ছে বা খুলে গেছে, মালয়েশিয়া সরকার খুলে যাবে। অনেকে নিউজ করতেছেন 15 তারিখ থেকে মেডিকেল তারা স্টার্ট করবে। এগুলাতে কোনো কিছুতে কান দেওয়ার দরকার নাই। আমরা যারা সাধারণ যাত্রী আছি তারা একটু অপেক্ষাই করি। যারা বেশি আগ্রহ প্রকাশ করে তারাই কিন্তু প্রতারণার শিকারটা হয়। আপনারা অবশ্যই কষ্ট করে লিগ্যাল নোটিশ আসা পর্যন্ত অপেক্ষা করুন। লিগ্যাল নোটিশ যতক্ষণ পর্যন্ত না আসতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি দেওয়ার দরকার নেই কারো কাছে, কারো কাছেই হচ্ছে আপনার দেওয়ার দরকার নেই। আপনার ফাইলগুলো জমা, কাগজপাতি কোনো কিছু দেওয়ার দরকার নেই। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখছেন বা সম্পূর্ণ কথাগুলো বুঝতে পারছেন। মালয়েশিয়ার যদি কলিং ভিসা খুলে লিগ্যাল নোটিশ আসবে, তখন আপনি যার কাছে দিবেন, 40,000 কর্মী নেক, তাতে কোনো সমস্যা নেই, যার কাছে দিবেন তখন কিন্তু আপনি চলে আসতে পারবেন। আর তাড়াহুড়ো করে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভিডিওটা আপনাদের বোঝানোর জন্যই হচ্ছে আমার এই ভিডিওটা আপলোড করা। আর আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি না, কারণ অনেকটাই বিজি আছি। যেহেতু আমি ট্যুরিস্ট নিয়ে কাজ করি, বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, ওই ক্ষেত্রে মালয়েশিয়া কলিং নিয়ে যে শুধু করে থাকি তা কিন্তু না। মালয়েশিয়া কলিং যখন খুলবে ইনশাল্লাহ আমরাও কাজ করব, নিয়মিতই আগের মতোই আমরাও কাজ করব। আর ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।